বাছাই পর্বে নিজেদের শেষ দুই ম্যাচ খেলতে সেপ্টেম্বরের ফিফা উইন্ডোতে আবারও মাঠে নামবে ব্রাজিল, যেখানে চিলি ও বলিভিয়ার বিপক্ষে মাঠে নামবে সেলেসাওরা। বিশ্বকাপের যোগ্যতা অর্জন করে ফেলেছে ব্রাজিল। তবে আনচেলত্তি এই দুই ম্যাচকে দল নির্বাচনের জন্য যোগ্য সময় বলে মনে করছেন। আনচেলত্তি স্পষ্টই জানিয়ে দিয়েছেন, গোল খাওয়া তার পছন্দ নয়, তাই ডিফেন্সে বাড়তি মনোযোগ আনচেলত্তির। তাই ব্রাজিল ভক্ত ও সমর্থকরা জানতে চায়, চিলি ও বলিভিয়ার বিপক্ষে ডিফেন্স কেমন হবে ব্রাজিলের, কারাই বা সুযোগ পাবে। গত উইন্ডোতে ৮ জন ডিফেন্সে জায়গা পেয়েছিল, ২ জন রাইট ব্যাক, ২ জন লেফট ব্যাক ও ৪ জন সেন্টার ব্যাকে, যেখানে রাইট ব্যাকে সুযোগ পেয়েছিল ওয়েসলি ও ভ্যান্ডারসন। শেষ ম্যাচের পারফরমেন্সে ভ্যান্ডারসন ও ওয়েসলি আবারও সুযোগ পাবে। লেফট ব্যাকে ছিল ড্যানিলো ও আলেক্স রান্দো, তবে আলেক্স রান্দো কিছুটা ইনজুরিতে আছে। যদি তিনি কামব্যাক করতে না পারে তাহলে তার জায়গায় দেখা যেতে পারে কার্লোস আগস্তোকে, যিনি বেশ ল্যামলাইটে আছেন, তবে ডানিলো থাকবেই। সেন্টার ব্যাকে অটো চয়েস হিসাবে থাকবে রিবেরো ও মার্কুইনিয়স, তবে বহুদিন পর ইনজুরি থেকে ডিফেন্সে ফিরেছেন আনচেলত্তির প্রিয় শিষ্য এডার মিলিটাও। আবার তার সাথে ফিরেছে গাব্রিয়াল মেগালেস, তবে লাইনে আছেন লুকাস বেরালদো ও লিও অর্টিজের মতো তারকারা।